তোরা সর না।
আরে আরে শোনো না, এই শোনো না, এই শোনো, আমাদের কিন্তু কোঠা আছে, কিন্তু
কি বললা? কি আছে? কি বললা? কি আছে আবার বলো তো, কি আছে?
আমাদের কোঠা আছে, কোঠা।
ও কোঠা আছে?
হ্যাঁ,
কয়টা কোঠা আছে? কার কার কোঠা আছে
অনেকগুলো আছে কোঠা।
বলো দেখি।
শোনো, আমার দাদা মুক্তি'যো"দ্ধা ছিল, মুক্তি'যো"দ্ধা কোঠা আছে না?
হ্যাঁ আছে তো।
আছে। হ্যাঁ, ওখান থেকেও সুযোগ সুবিধা পাইতেছি, ভাতা পাইতেছি।
হ্যাঁ কি বলো?
হ্যাঁ, আর হইলো এই যে আমার চাচা জন্মগত প্রতিবন্ধী, কথা কিছু বলছো?
আর
চুপ থাক তুই। আমার চাচা জন্মগত প্রতিবন্ধী, এই প্রতিবন্ধীর কোঠা আছে না? হ্যাঁ, এখান থেকেও ভাতা পাইতেছি, সুযোগ সুবিধা পাইতেছি, কথা কিছু বলছো?
হ্যাঁ আছে,
এই যে আমার মা বিধবা, বিধবার কোঠা আছে না? হ্যাঁ, এখান থেকেও সুযোগ সুবিধা পাইতেছি এবং ভাতা পাইতেছি।
হ্যাঁ আছে।
আর তোমার আসল কথা তো কয় হয় না, আমগো যে বংশ, আমরা কিন্তু উপজাতি, কথা কিছু বলছো?
আবার কি
উপজাতির একটা কোঠা আছে না?
আছে তো।
ওখান থেকে প্রত্যেক মাসে মাসে আমরা ভাতা পাই, অনেক সুযোগ সুবিধা পাই, বুঝতে পারছো? এই যে আমি সরকারি চাকরিটা করি না, আমি যেখানে যাই সবাই সেলুট দেয়, স্যার ভালো আছেন? ওই যে আমি মুক্তি'যো"দ্ধা নাতি, আমার একটা পাওয়ার আছে না? এখন কয় ওই যে সরকারি যত সুযোগ সুবিধা আছে আমরা কিন্তু ভোগ করতেছি, বহন করতেছি, কথা কিছু বুঝছো? এখন তুমি চিন্তা করো যে তুমি আমার সংসার করবা কি করবা না।
মনে আমি এই সংসারে, এই সংসারে আমি আর নাই।
কই যেতেছো তুমি? দেখো কই যেতেছো তুমি?
কই দিতেছি বুঝছ না? থাক মনে তোর সংসার, তোর সংসারে আমি করব না। তুই একটা চিটার, তুই একটা বাটপার।
আরে শোনো শোনো, একটু শান্ত হও না, তুমি এমনটা করো না প্লিজ। দেখো, হ্যাঁ,
কি শান্ত হইবো? স্যার তুই আমারে আমারে খবরদার ধরবি না তুই। তোর মতো চিটার বাটপারের সাথে আমি আর সংসার করব না। তোকে পুরো ফ্যামিলি হয়েছিস চিটার বাটপার।
আরে কি করছে তো কইবে তো, হুট করে লাগিস লয়ে যাওয়া শুরু করে দিছো। দেখো তুমি সংসারটা এমন করে ভাঙি।
কি করব, কি করব? তোকে পুরো ফ্যামিলি হয়েছিস প্রতিবন্ধী। এই যে কিসের জন্য নিয়ে এসেছিস, আমার বিয়ে করে নিয়ে এসেছিস, তোকে এই পুরো ফ্যামিলি প্রতিবন্ধী ফ্যামিলি আমি সেবা যত্ন করুম। হুম?
আচ্ছা থাক, কি কয় প্রতিবন্ধী প্রতিবন্ধী কি হয়েছে কইব তো?
তোর চাচা, তোর চাচা একটা জন্মগত প্রতিবন্ধী। এই তোর ভাই, তোর ভাই হইছে বোবা, তোর মা, তোর মা হইছে বিধবা। তোকে ফ্যামিলি কি এখন সেবা যত্ন করার জন্য আমার নিয়ে এসেছিস? আমি থাকবো না, এক টাকা কামাই করস না, রোজগার করস না, আমি যাবো গা।
আরে কি কইতেছো, একটা কামাই করি না, নাকামি করলে এত এত আলিশান বাড়ি এত এত করতে করতে গেছে।
তুই জানোস তোকে এই পুরো ফ্যামিলি প্রতিবন্ধীরা, এই প্রতিবন্ধীকে সেবা আমি করতে পারুম না। আমার লাইফ এখনো পড়ে রয়েছে, আমি চলে যাইতাছি।
দেখো দেখো, আমি একটা কথা বলি তোমার। আমার ভাইটা জন্মগত বোবা, আই চুপ থাক, আমার ভাইটা জন্মগত বোবা, কথা বলতে পারে না, কিন্তু ও তো খুব ভালো মানুষ একটা। এই যে আমার চাচা জন্মগত প্রতিবন্ধী, কথা তোমার তো ডিস্টার্ব করে না করে। আমার মা বাবাটা মরে গেছে, আমার মাটা বিধবা হয়ে গেছে, কি আমার কোন দোষ?
তুই আমার সাথে চিটারি করে বিয়ে করছিস, আমার সাথে বাটপারি করে তুই আমারে বিয়ে করছিস। তুই আমারে কি বলছিস? তুই আমারে কি বলে বিয়ে করছিস মনে নাই তোর? এই সরেন, তুই কি বলে আমারে বিয়ে করছিস তোর মনে নাই? আমি তোর সংসার করব না, তোর মতো চিটার প্রতারকের সংসার আমি আর করব না। আমি যাইতাছি, আমার যাইতে দে, সর, আমি যাবো গা।
দেখো দেখো, আমার কথা শোনো, তুমি এমনটা করো না প্লিজ, তুমি যাও না, দেখো সংসারটা ভেঙে দেবো। তোমার সবাই তো ভালোবাসে, আমি তোমার অনেক ভালোবাসি।
আমার এই প্রতিবন্ধীকে ভালোবাসার দরকার নাই। আমি তো জানতাম না, আমি তো কল্পনা করি নাই যে তুই আমার সাথে এত বড় চিটারি করবি। তোকে পুরো ফ্যামিলি প্রতিবন্ধী, এই পুরো ফ্যামিলির প্রতিবন্ধীর ফ্যামিলিতে আমার এই না বসাবি, আমি তো জানি নাই। এখন কি আমি এখন সেবা করব সারা জীবন মইরা? হ্যাঁ
তুমি
এই স্যার, শোন, তুই হইছিস একটা চিটার, একটা বাটপার। তোর ভাই তোর ভাই সারাদিন ধরে পে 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 করতে থাকে, কি কয় আমি কোনো কিচ্ছু বুঝি না। এই তোর চাচা, তোর চাচা সারাদিন ধরে বক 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 করে, কি বা কি কয় আমি কিচ্ছু বুঝি না। এই তোর মা, তোর মারে দেখলে পরে না সারা দিনটাই আমার মাটি হয়ে যায়। কখন জানি তোকে এই প্রতিবন্ধী ফ্যামিলিতে থাকতে যায়, কখন জানি আমি নিজেই প্রতিবন্ধী হয়ে যাবো। আমার ভাই প্রতিবন্ধী হওয়ার দরকার নাই, আমি চলে যাইতেছি, থাক তোরা।
আরে আরে শোনো না, এই শোনো না, এই শোনো, আমাদের কিন্তু কোঠা আছে, কিন্তু
সারা হ্যাঁ। কি বললা? কি আছে? কি বললা? কি আছে আবার বলো তো, কি আছে?
আমাদের কোঠা আছে, কোঠা।
ও কোঠা আছে?
হ্যাঁ,
কয়টা কোঠা আছে? কার কার কোঠা আছে
অনেকগুলো আছে কোঠা।
বলো দেখি।
শোনো, আমার দাদা মুক্তি'যো"দ্ধা ছিল, মুক্তি'যো"দ্ধা কোঠা আছে না?
হ্যাঁ আছে তো।
আছে। হ্যাঁ, ওখান থেকেও সুযোগ সুবিধা পাইতেছি, ভাতা পাইতেছি।
হ্যাঁ কি বলো?
হ্যাঁ, আর হইলো এই যে আমার চাচা জন্মগত প্রতিবন্ধী, কথা কিছু বলছো?
আর
চুপ থাক তুই। আমার চাচা জন্মগত প্রতিবন্ধী, এই প্রতিবন্ধীর কোঠা আছে না? হ্যাঁ, এখান থেকেও ভাতা পাইতেছি, সুযোগ সুবিধা পাইতেছি।
হ্যাঁ আছে,
কথা কি বলছো? এই যে আমার মা বিধবা, বিধবার কোঠা আছে না? হ্যাঁ, এখান থেকেও সুযোগ সুবিধা পাইতেছি এবং ভাতা পাইতেছি, বুঝছো?
হ্যাঁ আছে।
এই যে আমার ভাইটা বোবা, ঠিক আছে, এই যে আমার ভাইটা বোবা, কথা বলতে পারে না, ওরও কিন্তু একটা কোঠা আছে। হ্যাঁ, এই কিন্তু বোবার কিন্তু কোঠা আছে, প্রতিবন্ধী কোঠা। হ্যাঁ, এখান থেকে কিন্তু সুযোগ সুবিধা পাইতেছি, মাসে মাসে ভাতা পাইতেছি। আর তোমার আসল কথা তো কয় হয় না, আমগো যে বংশ, আমরা কিন্তু উপজাতি, কথা কিছু বলছো?
আবার কি? হ্যাঁ
উপজাতির একটা কোঠা আছে না?
আছে তো।
ওখান থেকে প্রত্যেক মাসে মাসে আমরা ভাতা পাই, অনেক সুযোগ সুবিধা পাই, বুঝতে পারছো? এই যে আমি সরকারি চাকরিটা করি না, আমি যেখানে যাই সবাই সেলুট দেয়, স্যার ভালো আছেন? ওই যে আমি মুক্তি'যো"দ্ধা নাতি, আমার একটা পাওয়ার আছে না? এখন ওই যে সরকারি যত সুযোগ সুবিধা আছে আমরা কিন্তু ভোগ করতেছি, বহন করতেছি। কথা কিছু বুঝছো? এখন তুমি চিন্তা করো যে তুমি আমার সংসার করবা কি করবা না, কারণ তুমি যদি আমার সংসার করো, তুমি আমার স্ত্রী, যে কোনো হসপিটালে যাইবা, যে কোনো মার্কেটে যাইবা, যে কোনো অফিসে যাইবা, কি তুমি আমার স্ত্রী মুক্তি'যো"দ্ধা, আমার দাদা, কথা কিছু বলছো? তোমার অন্যরকম একটা সম্মান থাকবো। এখন তুমি চিন্তা করে দাও তুমি কি করবো, তুমি এখন যাইবা না থাকবা?
আরে কি কইতেছো, বসো। তোমার কাছে কিছু আছে? তুমি আমার আগে বলবো না? যদি আমার আগে বলতো তাহলে কি আমি চলে যেতাম নাকি? শোনো আরেকটা কথা, তাই বিশ্বে আমাদের যে বাচ্চা কাচ্চা হইব না, ওর তো টাকা পয়সা দেওয়াই লাগবো না, এমনি চাকরি হয়ে যাইব।
হুম, তুমি ভবিষ্যতের কথা কইতেছো, আমি কইতেছি যত্ন করো তোর হনো, তখন আমাদের বাচ্চা কাচ্চা হইব, লেখাপড়া ধইরা চাকরি বাকরি ধইরা একদম সব ফ্রি, কোনো কিছু লাগবে না। অর্ধেক অর্ধেক বুঝো, অর্ধেকের অর্ধেক লাগবে, অর্ধেকের অর্ধেক। হ্যাঁ, কথা কি বলছো? তা চিন্তা করো যে আমরা কতটা পাওয়ারফুলে আছি। রাস্তাঘাটে বাইরে এলে মানুষ সালাম দেয়, ওই যে মুক্তি'যো"দ্ধা নাতি, কথা কি বলছো? সব দিকে সুযোগ সুবিধা পাইতেছি, আর তুমি ব্যাকলয়ে ডান ডান করে যাইতে লইছিলা।
আর আর যাই হোক, ও আরেকটা কথা শোনো না, মার তো বয়স হয়ে গেছে, বয়স্ক কোঠা করো নাই? বয়স্ক ভাতা?
আরে পাগল, আমি কি এটা এখনো বাজায় রাখছি? আমি ওইটা আর কাগজপত্র জমা দিয়ে রাখছি, এটা দেখা গেছে সামনের মাসে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। কথা বলছেন, ওইটা চিন্তা করা লাগবে না। ওই কেমন আমি কাঁচা রাখছি নিও না।
সরকারি সুযোগ সুবিধা আমরা ভোগ করে গেছি, কথা কি বলছো? আর আমাদের যে সন্তানাদি আছে তারা তো ভোগ করবে, আমাদের নাইনাত করে যারা হইবে না তারাও ভোগ করে দেবে, একলা জীবন ফ্রি সার্ভিস। কি কও চাচা? হ্যাঁ দেখছো চাচা সত্য কথা কইছে। হ্যাঁ এখন কি থাকবা না যাইবে তুমি?
আরে কই যাবো, কে বলছে আমি যাবো? চলো ঘরে চলো।
তাহলে চলো তাহলে। আর শোনো, তোমার লাগে বাইরে যাও না, একদিন বাইরে যাই দেখো রিক্সাওয়ালারা আমার সম্মান দেয়। যখন রিক্সা ভাড়া একশো টাকা, ওখান থেকে দশ টাকা দিয়ে আয় পড়ি। কথা কি বলছো? কারণ এই যে কোঠার যে পার্সেন্টেজগুলো এগুলো কমতে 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 দশ টাকায় আয়। কথা কি বলছো? একটু কোনো প্রতিবাদ করে না, যা দিই তাই। ঠিক আছে স্যার, সমস্যা নেই, খুশি। কথা কি বলছো? এতটা সম্মান দিয়ে চলতেছে এলাকায়। আর তুমি তুমি কি করে লাগাইছ না করবো না প্রতিবন্ধী হ্যান ত্যান দুনিয়ার কথা কইছো আমার মায়ের।
হ্যাঁ যাই হোক, তুমি রাগ করো না, আমি তো বুঝতে পারিনি বলো, তার জন্যই তো কইছি। চলো আর এরকম করো না।
তা তুমি একটা কথা কও, এই যে আমার ভাই বোবা, আমার ভাই কি বোবাই কি লস হয়েছে? হ্যাঁ, আমার বাপটা যে মরে গেছে, আমার মাটা যে বিধবা হয়েছে, আমার কি লস আছে?
না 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 না,
নাই। এই যে আমার চাচার জন্মগত প্রতিবন্ধী, আমার কোনো লস আছে?
আরে না, কোনো সমস্যাই নেই।
তাহলে তো তুমি চিন্তা করো, যদি এখন কোনো অকেজো মাল যদি ঘরে থাকে, ওই অকেজো মাল এখন চলে যায়। তো এই যে আমার দাদাই যুদ্ধের সময় যে মরে গেছে শহীদ হয়ে, কথা কিছু বলছো, একজন হানাদারও মারতে পারে না, হানাদাররা আমার দাদারে গুলি করে মেরে লেছে। কথা কিছু বলছো, শহীদ হয়ে গেছে গা। এই যে আমার দাদা যে মরছে, আমাদের কোনো লস হয়েছে?
না
আমাদের আরো লাভ হয়েছে, অনেক সুযোগ সুবিধা আমরা ভোগ করতেছি, সরকারি যত সুযোগ সুবিধা আছে সব ভোগ করতেছি। আর আমার চুপ থাকো তুমি চাচা। আর আমার বাপের কথা কি কেন, আমার বাপটা মরছে মরছে, যদি যুদ্ধের সময় দাদার লগে যাইতো, ওই সময় যদি শহীদ হতো না, তাহলে আর একটা কোঠা বাড়তো। হ্যাঁ বুঝছো, ওই সময় শহীদ হলে একটা কোঠা বাড়তো। আব্বা তো ভুল করছে, মরছে হালা বলে এমন সময় মরছে, ওই যে যুদ্ধের পরে যখন একটা বৃক্ষ লেগে গেল না, ওই বৃক্ষের সময় না খাই মরে গেছে গা। আনলে আনলে আর একটা কোঠা বাড়তো।
হ ঠিকই কইছো, তোমার বাপ বলত মনে হয়,
হ বোঝে নাই।
কেন লিগে এই কাজ করলো?
আচ্ছা যাই হোক, এখন চলো, অনেক কথা হয়েছে, ঠিক আছে মা চলো ভিতরে।
হ্যাঁ চলো, আজকে বিকালে ঘুরবার যাবো। হ্যাঁ
হ্যাঁ আরে তোমার এমন জায়গা লই যাও দেখবা খালি সম্মান কারে কয়।
হ্যাঁ।
হ্যাঁ।